রাগিনী, ভক্তি আমি খুঁজি অন্তরে, বাড়ি আর মন্দির আলাদা নয়। ভক্তি যেখানে সেখানেই আমি। কিন্তু তোর মতো পাপীর পক্ষে তা বোঝা সম্ভব না। একটা নিষ্পাপ মেয়ের হাত থেকে আমাকে তুই কেড়ে নিয়েছিস।
তুই দিনের পর দিন আমার ভক্ত শুভর ওপর অত্যাচার করেছিস। তোর চোখে মায়ের স্মৃতির কোনো দামও নেই। তুই শুধু ঘৃণা দিয়েছিস। আজ তোর পাপের ঘোড়া পূর্ণ হয়েছে।
ক্ষমা করো মা, ক্ষমা করো আমায়। আমি বুঝতে পারিনি, আমি ভুল করেছি। তোর মতো পাপীর জন্য কোনো ক্ষমা নেই। ক্ষমা করতে করতে তুই সব সীমা ছাড়িয়ে গেছিস।
ভক্তের কান্না যখন সীমা ছাড়ায় তখন পাপের বিচার হয়। আজ তোর সর্বনাশ অনিবার্য।
ভোরের কুয়াশায় ঢাকা উঠোন। শুভ বাঁ হাতে ঝাঁটা ধরে উঠোন ঝাড় দিচ্ছে মন দিয়ে। ঠান্ডায় তার নিঃশ্বাস জমাট বাঁধছে। ঠিক তখনই ঘরের ভিতর থেকে রাগিনীর চিৎকার,
এই যে শুভ, তোকে উঠোন ঝাড় দিতে বললাম তো সেটা কিভাবে দিচ্ছিস তুই? দুই কোণে এখনো ধুলো জমে আছে।
আমি আবার করে দিচ্ছি মা, আসলে আমি খেয়াল করিনি।
খেয়াল করিস নি নাকি কাজে ফাঁকি দিতে চাস? ঠিক করে কাজটা কর, নইলে কিন্তু খাবার পাবি না, এই আমি বলে দিলাম।
এই কথা শোনার পর শুভ আবারও উঠোন ঝাড় দিতে শুরু করে। শুভ বসে বসে আলু আর পটল কাটছে। হঠাৎ বটিটা একটু সরে গিয়ে তার আঙুল কেটে যায়। উফ, আহ, হাতটা কেটে গেল।
মা, মা, দাদার হাত কেটে গেছে, অনেক রক্ত পড়ছে।
কি হয়েছেটা কি? এত শোরগোল কিসের?
দেখো না, দাদার হাতটা কতটা কেটে গেছে, কিভাবে রক্ত পড়ছে।
রাগিনী মাথাটা একটু উঁচু করে দেখার চেষ্টা করল, তারপর বলল,
হ্যাঁ তো গেছে তো গেছে, এই নিয়ে এত হইচই কিসের? কাজ না করতে পারলেই তো এরকমই হবে। জল দিয়ে ধুয়ে নে, ঠিক হয়ে যাবে।
কিন্তু মা।
তুই বেশি বকবক না করে পড়তে যা তো, স্কুলের কাজগুলো সব শেষ কর। পড়াশোনার নাম নেই, খালি সারাদিন দাদা আর দাদা।
মা।
বনু ছেড়ে দে, মা ঠিকই বলেছে, হাতটা ধুয়ে নিলেই সব রক্ত চলে যাবে।
না না, তুই দাঁড়া, আমি কাপড় এনে দিচ্ছি।
তুই পড়তে যা রেনু, নইলে মা তোকে আবার বকা দেবে।
না, আমি এখানেই থাকবো। তোর হাতে কতটা কেটে গেল বলতো?
আমি ঠিক আছি রে, তুই যা গিয়ে পড়তে বস, আমার আর হাতে ব্যথা নেই। শুভ বসে আলু পটল কাটছে, হাতে কাপড় বাঁধা। তার চোখের সামনে স্মৃতি এসে পড়ে।
ইস, আমিও যদি বোনের মতো পড়তে পারতাম তাহলে কত ভালো হতো। মা যখন ছিল বাবা তো তখন আমাকে স্কুলেও ভর্তি করিয়েছিল, কিন্তু এখন তো কেউ জিজ্ঞেসও করে না আমি পড়তে চাই কি না। ঘরের ভিতরে খাওয়া দাওয়া চলছে। পাতে ইলিশ মাছ, ডিমের ঝোল আর মুগ ডাল। রাগিনী রেনুর পাতে বড় মাছ তুলে দিচ্ছে।
এই নে রেনুমা, তোকে বড়টা দিলাম।
মা, তুমি তো রোজই বড় মাছটা হয় আমাকে দাও, নইলে বাবাকে। দাদাকে তো কখনো মাছই দাও না। আজকে আমি মাছটা দাদাকে দিই।
এই না, একদম না। তোকে যা খেতে দিয়েছি তা তুই চুপচাপ খা, বেশি পাকামো করতে হবে না।
এই বলে রাগিনী রেনুকে তাড়াতাড়ি খাইয়ে দেয়, তারপর নিজেরাও খেতে বসে যায়। সবাই খেয়ে উঠে যায়। শুভ তখন থালা হাতে নিয়ে দেখে অল্প কিছু খাবার পড়ে আছে, ভাতও প্রায় শেষ হয়ে গেছে। রোজের মতো আজকেও তো খাবার তেমন নেই, কি করি এবার? তখনই রাগিনী ঘরের দিকে যেতে যেতে বলে,
মাছ শেষ হয়ে গেছে শুভ, যা আছে তাই খেয়ে নে। আর বেশি ঘ্যান ঘ্যান না করে তাড়াতাড়ি খেয়ে বাসনগুলো মেজে নিস। আমি একটু ঘুমাতে যাচ্ছি, বিরক্ত করবি না আমাকে।
শুভ নিঃশব্দে খাবার থালাটা নিয়ে বসে পড়ে। হাতের ব্যথাটা যেন মাঝে মধ্যে বেড়ে যাচ্ছে। একটু একটু করে ভাত আর তরকারি মুখে নেয়, যেন জোর করে গিলে নিচ্ছে। শুভর কপাল রোজ যেমন কাটে তেমনই সেদিনটাও কেটে গেল। সেদিন সন্ধ্যায় শুভ নিজের ঘরে বসে আছে। কিছুক্ষণ পরে সে উঠে গিয়ে তার টেবিলের নিচে ড্রয়ার থেকে একটা বাক্স বের করল। বের করে বাক্সটাকে প্রণাম করল, তারপর চারিদিকে তাকালো। না, এখানে কেউ নেই, আমি বরং খাবারটা এখন দিয়ে দিই, কেউ দেখতে পারবে না। তারপর শুভ বাক্সটা খুলল আর বাক্সের ভেতর থেকে কাঠের জগন্নাথ মূর্তি বের করে সেটাকে প্রণাম করল। তুমি রাগ করো না, তোমাকে এই বাক্সের মধ্যে রাখি বলে আমার খারাপ লাগে, কিন্তু কি করব বলো? নতুন মা তোমাকে দেখলে আমার কাছে আর থাকতে দেবে না। আমার মায়ের সব জিনিসই তো ফেলে দিয়েছে, তোমাকেও হয়তো। এই জগন্নাথ দেবের মূর্তিটা শুভর মা তাকে দিয়েছিল, আর তার মা তাকে জগন্নাথ দেবের গল্পও শুনিয়েছিলেন। তারপর থেকে শুকুর জগন্নাথ দেবের প্রতি অনেকখানি শ্রদ্ধা, আর মায়ের শেষ স্মৃতি হিসেবে এটাই রয়ে গেছে তার কাছে। আজকে তোমাকে খেতে দিতে অনেকটা দেরি হয়ে গেল, অনেক কাজ ছিল তো তাই। তোমার খুব খিদে পেয়েছে তাই না? এই বলে শুভ তার জামার খুঁট থেকে একটা ভাঙা মিষ্টির টুকরো বের করলো আর জগন্নাথ দেবকে দিল।
এই নাও, খেয়ে নাও। পরের দিন সকালে রাগিনী ভাত নামিয়েছে সবে, আর অন্য তরকারিও নামিয়েছে। এমন সময় উঠোন থেকে রেনু ডাক দেয় স্কুল থেকে ফিরে। সেই শুনে রাগিনী উঠোনের দিকে যায়। শুভ রান্নাঘরে ঢুকে পড়ে। এই তো মানেই, এই সুযোগে আমি বরং জগন্নাথ দেবের জন্য একটু একটু করে খাবার সরিয়ে নিই। শুভ সমস্ত খাবার একটু একটু করে নিয়ে নিজের হাতে জড়ো করে। তারপর এক ছুটে রান্নাঘর থেকে বেরিয়ে যায় ঘরের দিকে। ঘরে গিয়ে দরজাটা ভিজিয়ে দেয়। আবারও কাঠের বাক্স খুলে জগন্নাথ দেবের মূর্তিটা বের করে। আমি তো খুব ছোট, তাই তোমাকে এইভাবে লুকিয়ে খাবার দিতে হয়। আমার নিজের খাবারের থেকেই তোমাকে দিই, তুমি কিন্তু খেয়ে নিও।
এ কি, এখান থেকে মনে হচ্ছে কেউ যেন ভাত তুলেছে, কিন্তু কেউই তো নেই এখানে। ওই আপদটা কোথায়? ওকে তো দেখছি না। নিশ্চয়ই এটা ওর কাজ। শুভ, এই শুভ, কোথায় গেলি? এদিকে আয় তাড়াতাড়ি।
ঘরে থাকা শুভর কানে আওয়াজটা পৌঁছায়। সে তাড়াতাড়ি করে আবার জগন্নাথ দেবকে ওই কাঠের বাক্সের ভেতর ঢুকিয়ে দেয় আর নিজের হাতটা তাড়াতাড়ি করে জানলা দিয়ে ধুয়ে নেয়।
কি রে, কোথায় গেলি শুভ? এ কি, তুই এখানে কি করছিস? আর ভাত কই?
ভাত? কিসের ভাত? আমি জানি না তো মা।
তুই ছাড়া এরকম খাবলে হাঁড়ি থেকে ভাত নেওয়ার মতো এই বাড়িতে আর কেউ নেই। সত্যি করে বল, নইলে কিন্তু ভীষণ মার খাবি এবার।
আমি সত্যি জানি না মা।
নেহাত হাতে প্রমাণ নেই তাই কিছু বলছি না। যেদিন প্রমাণ পাবো তোর কপালে দুঃখ আছে, এই বলে দিলাম আমি।
এইবারের মতো বেঁচে গেলাম। রোজকার মতো সেদিনও শুভ সারাদিন চুপচাপ কাজ করে গেল। তবে প্রতিদিন দুপুরবেলা রান্নাঘর থেকে সবার আগে খাবার একটু করে তুলে রাখে, যাতে জগন্নাথ দেব খেতে পারেন। তারপর সবাই খাওয়ার পর শুভ নিজের খাবার খায়। সন্ধেবেলায় কখনো মিষ্টি, কখনো বাতাসা নিয়ে আসে তার ছোট কাঠের বাক্সে রাখা জগন্নাথ দেবের জন্য। সেদিন সন্ধ্যাতেও শুভ চুপচাপ নিজের ঘরের দরজা ভিজিয়ে কাঠের বাক্সটা খুলে জগন্নাথ দেবের ছোট কাঠের মূর্তিটা বের করে, বাতাসার একটা টুকরো বের করে সামনে রাখে আর দুই হাতে প্রণাম করে বলে, এই নাও, আজকে ওর তেমন কিছু জোগাড় করতে পারিনি, কালকে মিষ্টি আনবো ঠিক করেছি। সামনে রথযাত্রা আসছে, তোমাকে আমি খুব সুন্দর করে সাজাবো দেখো। কিন্তু রথটা কোথায় পাবো সেটাই ভাবছি। তারপর সে মূর্তিটাকে আলতো করে আবার সেই কাঠের বাক্সে রেখে দেয়। ঘর থেকে বেরোতেই রেনু ছুটে এসে টেনে ধরে শুভর হাত।
দাদা চল না, চল না, তোকে একটা জিনিস দেখাবো।
রেনু শুভকে নিয়ে যায় নিজের ঘরে। শুভ ঘরের কোণে বসতেই রেনু একটা পুরনো কাপড়ে মোড়া কিছু একটা বের করে। এটা কি বনু?
তুই বস না চুপ করে, আমি এখনই দেখাচ্ছি।
রেনু কাপড়টা খুলতেই দেখা যায় একটা ছোট্ট মা কালীর মূর্তি।
এই দেখ দাদা।
এটা তুই কোথায় পেলি বনু? আর এইভাবে লুকিয়ে রেখেছিস কেন?
এইটা আমি আজ থেকে এক বছর আগে পেয়েছিলাম রে। এক বছর ধরে লুকিয়ে রেখেছিলাম, আজকে মনে হলো তোকে দেখাই। একদিন স্কুল থেকে ফিরছিলাম, তখন আমার সোনার কানের দুলটা হারিয়ে গেছিল। সেটাই খুঁজতে খুঁজতে এই মূর্তিটা পেয়েছিলাম। আর অবাক কাণ্ড, কানের দুলটা ছিল ঠিক এই মূর্তিটার ওপরেই।
তা না হয় বুঝলাম, কিন্তু এটাকে লুকিয়ে রেখেছিস কেন?
আর বলিস না, মা সবসময় বলে বাড়িতে মা কালীর মূর্তি রাখা যাবে না, মা নাকি মন্দিরে থাকে, অনেক নিয়ম আছে। মা যদি জেনে যায় আমার কাছে এই মূর্তি আছে, তাহলে হয় এটা বিসর্জন দিয়ে দেবে, না হলে নিয়ে গিয়ে মন্দিরে দিয়ে আসবে। কিন্তু আমি মাকে যেভাবেই হোক আমার কাছেই রাখতে চাই, তাই মাকে বলিনি, লুকিয়ে রাখি।
রেনুর কথা শুনে শুভ কিছুক্ষণ চুপ করে রইল। তার চোখের সামনে ভেসে উঠল নিজের কাঠের বাক্সের ভেতর লুকিয়ে রাখা সেই ছোট্ট প্রিয় মুখটা, তার মায়ের দেওয়া জগন্নাথ দেবের মূর্তি। শুভ মনে মনে বলে উঠল, আমাকেও তো জগন্নাথ দেবকে লুকিয়ে রাখতে হচ্ছে, ভগবানকে কি সত্যি লুকিয়ে রাখা যায়? পরের দিন দুপুরবেলায় রাগিনী রান্নাঘর থেকে বেরিয়ে যাওয়ার পর শুভ চুপচাপ রান্নাঘরে ঢুকে পড়ে। হাঁড়ির মুখ খুলে একটু ভাত তুলে নেয় হাতে, আর এক চামচ মুসুর ডালের সঙ্গে একটুখানি সবজি মুঠো করে ধরে বেরিয়ে আসতে যাবে, ঠিক তখনই রান্নাঘরের দরজায় রাগিনীর গলা শুনতে পাই।
এ কি, তুই এখন রান্নাঘরে কি করছিস?
শুভ চমকে যায়, মুঠোটা শক্ত করে লুকোতে চায় পেছনে।
হাতে কি রে তোর?
না মা, কিছু না। রাগিনী তখন জোর করে শুভর মুঠোটা খুলে দিতে যায়। শুভ বাধা দেওয়ার আগেই হাত থেকে ভাত আর তরকারি নিচে পড়ে যায়।
তার মানে তুই প্রতিদিন চুরি করিস? কালও বারবার মিথ্যা কথা বলে গেলি, আজকে হাতে নাতে ধরা পড়লি তো। আজকে তোর একদিন নয়তো আমার একদিন। চল বাইরে, আজকে তোর খাওয়া বন্ধ। রোজ দুবেলা খাবার দেওয়ার পরেও তুই চুরি করছিস? দেখ না খেয়ে থাকতে কেমন লাগে।
সারাদিন তাকে কিছু খেতে দেয় না রাগিনী, তার উপর কাজের পরিমাণও বেড়ে যায় তিন গুণ। দিন শেষে সন্ধ্যাবেলায় ক্লান্ত শরীরে শুভ নিজের ঘরে ফিরে আসে, দরজাটা ভিজিয়ে দেয়।
তোমাকে আজকে সারাদিন কিছু খেতে দিতে পারলাম না, কালকে তো রথ, আমি তোমাকে সাজাবো কি করে? কিছু করার নেই, আমি বরং নতুন করে মাকে গিয়ে বলি রথের কথা। বকা দেবে ঠিকই, কিন্তু কিনেও তো দিতে পারে। এই ভেবে শুভ ধীরে ধীরে এগিয়ে যায় রাগিনীর ঘরের দিকে। গিয়ে দেখে রাগিনী রেনুকে একটা নতুন রথ কিনে দিয়েছে। রেনু সেই রথটা দেখে খুব খুশি হয়ে লাফাচ্ছে।
মা, তুমি আমাকে কালকে রথটা সাজিয়ে দেবে তো?
হ্যাঁ রে মা, সাজিয়ে দেব।
শুভ সব দূর থেকে দরজার কাছে দাঁড়িয়ে দেখছিল। হঠাৎ রেনু দেখে শুভ দরজার আড়ালে দাঁড়িয়ে।
দাদা, এই দেখ, মা রথ কিনে এনেছে আমাদের জন্য।
এটা শুধু তোর জন্য কিনে এনেছি, ওর জন্য নয়। আমি যদি দেখি এই রথে ও হাত দিয়েছে, তাহলে এক্ষুনি গিয়ে এটা দোকানে ফেরত দিয়ে আসবো।
মা, তুমি এরকম করে বলছো কেন? দাদা রথ টানবে না?
না, টানবে না। এই যে এখানে দাঁড়িয়ে হাঁ করে কি দেখছিস? বোনের রথের দিকে নজর না দিয়ে যে কাজগুলো বাকি আছে সেগুলো শেষ কর, বুঝলি?
রাগিনীর কথা শুনে শুভর আর সাহস হল না রাগিনীকে রথের কথা বলার।
দাদা, তুই মন খারাপ করিস না, তোর রথ বানানোর জন্য জিনিস আমি ঠিক জোগাড় করে দেব।
সেটা কিভাবে সম্ভব বনু? রথ তো কাঠ দিয়ে বানাতে হয়, আর কাঠের অনেক দাম। কাঠ, পেরেক, হাতুড়ি এসব দিয়ে কিভাবে বানাতে হয় সেটাও তো আমি জানি না।
হ্যাঁ জানি কাঠের অনেক দাম, কিন্তু আমি দেখছি কি ব্যবস্থা করা যায়।
সেদিন রাত্রে শুভ ঘুমিয়ে পড়েছিল পরিশ্রমে ক্লান্ত হয়ে। হঠাৎ দরজায় টোকা পড়ল। শুভর ঘুমটা ভেঙে গেল। কে? কি হয়েছে বনু? এত রাত্রে তুই এখানে?
চুপ কর, আস্তে কথা বল, না হলে মা উঠে পড়বে।
এগুলো কি? এগুলো দিয়ে আমি কি করব?
তুই বলেছিলি না রথ বানাবি, তাই এই জিনিসগুলো বাড়িতে এমনি পড়েছিল, মা কদিন পরে ফেলে দিত, তাই আমি লুকিয়ে আনলাম এগুলো। জানি এগুলো দিয়ে শক্ত রথ হবে না, কিন্তু কাজ চলে যাবে। আমি এখন যাই, মা টের পেলে খুব বকা দেবে।
রাতভর সে কাগজ পিচবোর্ড দিয়ে রথ তৈরি করতে থাকে। একটু একটু করে গুছিয়ে সে একখানা ছোট্ট কিন্তু সুন্দর রথ বানায়।
এই যে লাট সাহেব, আপনার ঘুম কি আর ভাঙবে না?
কি হয়েছে মা?
এ কি, এটা কি? তুই কি করেছিস? কি হয়েছে? এই রথটা তুই বানিয়েছিস? কাকে জিজ্ঞাসা করে এগুলো কেটেছিস? তোর সাহস হলো কি করে এই সব জিনিসে হাত দেওয়ার?
আমি মানে এগুলো তো এমনি পড়ে নষ্ট হচ্ছিল, ভাবলাম রথ বানালে কেমন হয়। শুভ বোঝে রেনুর কথা বললে বোন বকা খাবে, তাই নিজেই দায় নিয়ে নেয়।
বেশি বুঝে গেছিস, কি কাজে লাগবে আর কি লাগবে না তুই ঠিক করবি?
আমি বুঝতে পারিনি মা।
মা, মা, আমি এগুলো দাদাকে দিয়েছি, ওর কোনো দোষ নেই, সত্যি বলছি। দাদা তো শুধু রথ বানাতে চেয়েছিল, আর জিনিসগুলো কোনো কাজেই আসছিল না, তাই দিয়েছি।
তুইও বুঝে গেছিস কোনটা লাগবে আর কোনটা নয়, তাই তো?
রাগিনী রথটা হাতে করে তুলে নিয়ে গিয়ে উঠোনে ছুঁড়ে ফেলে দেয়।
এই রথটা আমি ভেঙে একেবারে গুঁড়ো গুঁড়ো করে ফেলবো আজকেই।
এই বলে রাগিনী উঠোনে রথটার কাছে যায়। শুভ দৌড়ে গিয়ে রাগিনীর পায়ে ধরে। না মা, দয়া করে আমাকে মারো, কিন্তু রথটা ভেঙো না, আমি অনেক কষ্ট করে বানিয়েছি। কিন্তু শুভর কান্না অনুরোধ কিছুই শুনল না রাগিনী। সে রথটাকে তুলে আছাড় মেরে ভেঙে দিল। তারপর শুভকেও একটা কঞ্চি দিয়ে মারধর করল।
একটা কথা পরিষ্কারভাবে বলে দিলাম, এই রথ যেন কেউ আর জোড়া দেওয়ার চেষ্টা না করে।
রাগিনীর ঘরের ভেতর চলে গেল। শুভ যন্ত্রণায় উঠোনে বসে কাঁদছিল। রেনু শুভর কাছে গিয়ে বসল। রেনুও কাঁদছে।
তুই কাঁদিস না রে দাদা, সব ঠিক হয়ে যাবে দেখিস। আমি আমার মা কালীকে বলবো সে যেন তোকে এই কষ্ট থেকে মুক্ত করে। মা তো সবার মা, তাই তোকেও নিশ্চয়ই বাঁচাবে।
সেই দিনটা কেটে গেল। পরের দিন রথযাত্রা। শুভ মন ভার করে জগন্নাথ দেবের কাঠের ছোট্ট মূর্তিটাকে লুকিয়ে নিয়ে বেরোলো ঘর থেকে, রাগিনীর চোখ এড়িয়ে। শুভ ধীরে ধীরে উঠোন পেরিয়ে আসে জগন্নাথ দেবকে বুকের কাছে জড়িয়ে। হঠাৎ পেছন থেকে রেনু ডেকে ওঠে,
দাদা, এই মূর্তিটা তো আগে দেখিনি, এটা কি তোর কাছেই ছিল?
হ্যাঁ রে বোন, এটা আমার কাছে ছিল।
আমি তো কখনো দেখিনি, লুকিয়ে রেখেছিলি বুঝি?
হ্যাঁ, তুই যেমন মা কালীকে লুকিয়ে রেখেছিস ওই রকমই।
তাহলে দাঁড়া, আমিও মা কালীকে নিয়ে আসছি। মা তো ওই ঘরে রথ সাজাচ্ছে, এদিকে আসবে না।
রেনু এক দৌড়ে ঘরে ঢুকে গেল। কিছুক্ষণের মধ্যে সে হাতে করে ছোট্ট একটা মা কালীর মূর্তি নিয়ে ফিরল। তারপর এসে দুই ভাই বোন মিলে দুটি মূর্তিকে পাশাপাশি রাখল।
দাদা, একটা কথা বলি, মা কালীকে নাকি ঘরে রাখতে নেই, তাই আমি মাকে বলিনি। কিন্তু তুই জগন্নাথ দেবকে লুকিয়ে রেখেছিলি কেন? এই মূর্তি তো ঘরে রাখা যায়, তাই না?
হ্যাঁ আমি জানি, কিন্তু এই মূর্তিটা আমার মা আমাকে দিয়েছিল, আমার নিজের মা। এইটা যদি নতুন মা জানে তাহলে এটা রাখতে দিত না। যেমন মায়ের বাকি সবকিছু ফেলে দিয়েছে, এটাও হয়তো। ঠিক সেই সময় উঠোনে রাগিনী ঘর থেকে বেরিয়ে আসে, আর সে শুভ রেনুর কথা কানে পায়। সামনে এসে দাঁড়াতেই শুভ রেনু মূর্তিগুলো তাড়াতাড়ি পেছনে লুকিয়ে ফেলে।
কি লুকাচ্ছিস তোরা?
কিছু না।
কিছু না।
রাগিনী রেনুর হাতটা টেনে জোর করে সামনে আনে। মা কালীর মূর্তিটা দেখে ক্ষোভে ফেটে পড়ে।
তোকে আমি কতবার বলেছি বাড়িতে মা কালীকে রাখা যায় না, তুই কি না চোখ এড়িয়ে এনে লুকিয়ে রেখেছিস? দে, এই মূর্তি আমি এক্ষুনি ভাসিয়ে দেব।
না না মা, এই মূর্তিটা ভাসিও না।
কি বলছিলি? তোর মায়ের দেওয়া মূর্তি? দে, এইটাও দে।
কিন্তু শুভ কিছুতেই ছাড়ছে না। বুকের কাছে শক্ত করে চেপে ধরে রেখেছে জগন্নাথের মূর্তিটা। রাগিনী মেজাজ হারিয়ে বকতে বকতে শুভকে টেনে হিঁচড়ে পুকুরের দিকে নিয়ে যায়। না মা, দয়া করে এটা ভাসিও না মা, এটা আমার মায়ের দেওয়া, আমার মায়ের শেষ স্মৃতি। রেনু ছুটে আসে, পিছনে পিছনে ছুটে যাচ্ছে, কিন্তু কিছুতেই রাগিনীকে আটকাতে পারছে না। পুকুর পাড়ে পৌঁছে রাগিনী শুভকে মারতে শুরু করে, তারপর দুই হাতে মূর্তিগুলো কেড়ে নেয়। না মা, আমাকে মারো, কিন্তু মূর্তিগুলোকে ফেলে দিও না। রেনু বাড়ির উঠোনে বসে পড়ে, হাত জোড় করে আকাশের দিকে তাকিয়ে বলে,
মা, মা কালী, আমি আমার মূর্তিটা ফেরত চাই। তুমি ফিরে এসো আমার কাছে, আর দাদাকে বাঁচাও। দাদা জগন্নাথ দেব, দাদার মায়ের শেষ স্মৃতি, আজকে এই রথের দিনে ভেসে যেতে দিও না।
অন্যদিকে রাগিনী মা কালী আর জগন্নাথ দেব দুই মূর্তি একসাথে ধরে নিয়ে সজোরে ছুঁড়ে ফেলে দেয় পুকুরে। মূর্তিগুলো জলে পড়ে না, হাওয়ায় এক ঘূর্ণি উঠে আসে, আর মুহূর্তের মধ্যে দুই মূর্তি জল ছোঁয়ার আগেই উঠে যায় আকাশের দিকে। শুভ হাঁটু গেড়ে বসে পড়ে, দুই হাত জোর করে চোখ বন্ধ করে। তারা মিলিত হয়ে এক অলৌকিক আলোয় আকাশে ফুটে উঠলেন একসাথে এক ভয়ঙ্কর রুদ্র রূপে। জগন্নাথের পাশে দাঁড়িয়ে এক হাতে খড়গ, এক হাতে রক্ত ভরা খাড়া।
রাগিনী, ভক্তি আমি খুঁজি অন্তরে, বাড়ি আর মন্দির আলাদা নয়। ভক্তি যেখানে সেখানেই আমি। কিন্তু তোর মতো পাপীর পক্ষে তা বোঝা সম্ভব না। একটা নিষ্পাপ মেয়ের হাত থেকে আমাকে তুই কেড়ে নিয়েছিস।
তুই দিনের পর দিন আমার ভক্ত শুভর ওপর অত্যাচার করেছিস। তোর চোখে মায়ের স্মৃতির কোনো দামও নেই। তুই শুধু ঘৃণা দিয়েছিস। আজ তোর পাপের ঘোড়া পূর্ণ হয়েছে।
রাগিনী সেই দৃশ্য দেখে মাটিতে বসে পড়ে, দেহ কাঁপতে থাকে, মুখ শুকিয়ে যায়।
ক্ষমা করো মা, ক্ষমা করো আমায়। আমি বুঝতে পারিনি, আমি ভুল করেছি। তোর মতো পাপীর জন্য কোনো ক্ষমা।